কোনো ব্যক্তি তখনই ঋণ নেয় যখন সে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং তার আয়ের উৎস বন্ধ হয়ে যায়। ঋণ এমনই একটি মারাত্মক সমস্যা, একমাত্র যিনি এর মধ্য দিয়ে যাচ্ছেন শুধু তিনিই জানতে পারেন এর জটিলতা। কোনো ব্যক্তি একবার ঋণের জালে আটকা পড়লে তার সারা জীবন ঋণ পরিশোধ করতে করতে কেটে যায় এবং ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছুই থাকে না। প্রিয় বন্ধু, আপনিও যদি ঋণের দায়ে সর্বশ্রান্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ জ্যোতিষ শাস্ত্রে অর্থ সংক্রান্ত এমন অনেক প্রতিকারের কথা বলা হয়েছে যা অবলম্বন করলে অনেক ধরনের আর্থিক সমস্যার সমাধান করা যায়। আপনি যদি ঋণের সমস্যায় সর্বশান্ত হন বা কোনো ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে জ্যোতিষশাস্ত্রের দেওয়া এই সমাধানগুলি আপনার জন্য খুব কার্যকর হতে পারে। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্রের কোন প্রতিকারগুলি আপনাকে মুহূর্তের মধ্যে ঋণ থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। এক, মা লক্ষ্মীকে বলা হয় সম্পদ ও সমৃদ্ধির দেবী। আর্থিক লাভের জন্য প্রতিটি মানুষই দেবী লক্ষ্মীর পূজা করে খুশি রাখতে চায়। ঋণ থেকে মুক্তি পেতে প্রতিদিন বাড়িতে দেবী লক্ষ্মীর পূজা করুন। এছাড়াও ওম শ্রীম হ্রিম কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীম হ্রিম শ্রীং ওং মহালক্ষ্মীরায় নমঃ মন্ত্রটি জপ করুন
এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই প্রতিকার করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং শীঘ্রই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। দুই, জ্যোতিষ শাস্ত্র অনুসারে এক টুকরো ফিটকিরি কাপড়ে বেঁধে অসুস্থ গাছের নিচে পুঁতে রাখলে মানুষের ঋণের সমস্যা শীঘ্রই দূর হয়ে যায়। ঋণ থেকে মুক্তি পাওয়ার এই প্রতিকার বুধবারে করতে হবে।
তিন, যে ব্যক্তি গভীর ঋণে জর্জরিত, শুক্ল পক্ষের যে কোনো মঙ্গলবার রাতে হনুমান মন্দিরে গিয়ে দুটি প্রদীপ জ্বালান। প্রথমে দেশি ঘি দিয়ে একটি ছোট প্রদীপ, দ্বিতীয়টি নটি বাতিসহ একটি বড় প্রদীপ সরিষার তেলে দুটি লবঙ্গ দিয়ে জ্বালান। মনে রাখবেন, এই প্রদীপ যেন সারা রাত জ্বলতে থাকে। আপনার ডান দিকে ছোট প্রদীপ এবং হনুমানজির সামনে বড় প্রদীপ রাখুন। পাঁচটি মঙ্গলবার এই ব্যবস্থাগুলি করুন, ঋণ থেকে মুক্তি পাবেন। চার, জ্যোতিষশাস্ত্র অনুসারে অমাবস্যার দিনে একজন অভাবী ব্যক্তিকে খাবার খাওয়াতে হবে। এতে করে একজন ব্যক্তি ঋণ থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। এই দিনে দেবী লক্ষ্মীর মন্দিরে ঝাড়ু দান করা উচিত। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন, যার ফলে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পান। পাঁচ, আপনার যদি অনেক বেশি ঋণ থাকে, যার কারণে আপনি মানসিক চাপে থাকেন, তাহলে দিনের বেলা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই মন্ত্রের প্রভাবে কিছু দিনের মধ্যেই ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। এই মন্ত্র জপ করলে স্বাস্থ্যের ও উন্নতি হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র: ওম ত্রয়ম্বকম অজয় মহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনাস্মি ত্রিয়মক্ষী মার্মিতাতু। ছয়, ঋণ থেকে দ্রুত মুক্তি পেতে বৃহস্পতিবার সোয়া কেজি আটার সাথে সোয়া কেজি গুড় মিশিয়ে রুটি তৈরি করে গরুকে খাওয়ান। টানা তিন বৃহস্পতিবার এটি করলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কালো কুকুরকে সরিষার তেলে ভিজিয়ে রুটি খাওয়ালে রাহু, কেতু ও শনির প্রকোপ কমে এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও শনির সাড়ে সাতি দশায়ও এই প্রতিকার ব্যক্তিকে স্বস্তি দেয়। আট, ভগবান হনুমানের উপাসনাও ভক্তির জন্য মঙ্গলবারকে শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিনে আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন। কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকলে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমান মন্দিরে গিয়ে নারকেল ও পানের উপর লবঙ্গ রেখে নিবেদন করুন। এটি করা শুভ বলে মনে করা হয়। বুধ ও রবিবার ভুল করেও কাউকে টাকা ধার দেবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন,
যাতে করে আমার ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, কমেন্টে Jai Sri Krishna লিখতে ভুলবেন না। ধন্যবাদ।